ব্যাটারি চালিত রিকশা বন্ধের প্রতিবাদে চালকদের বিক্ষোভের আরো খবর জানাতে রাজধানীর মিরপুর থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, সেখানকার বর্তমান পরিস্থিতি জানাবেন, তার পাশাপাশি যাত্রীদের যে দুর্ভোগ পোহাতে হচ্ছে তারাও বা কি বলছেন তাদের অভিমত জানতে চাই।
দেখুন সোনা, যাত্রীদের যদি কথা আমি জানাতে চাই আপনাকে যে ভোগান্তি পোহাতে হচ্ছে কেমন, সেটা কিন্তু আমি এই আমার যে পেছনে আমার প্রতি সড়ক যেটা হচ্ছে যে পুরো গোল চত্বরটা কিন্তু আসলে বন্ধ করে দেওয়া হয়েছে, কোনো প্রকার যান চলাচল দেওয়া হচ্ছে না। বিশেষ করে বিপাকে পড়েছেন যেহেতু স্কুল ছুটি হয়ে গেছে এই সময়টাতে, সেই অভিভাবকরা তারা কিন্তু আসলে তাদের সন্তানদেরকে স্কুল থেকে বা ফিরিয়ে নিয়ে আসার যে কোনো যান পাচ্ছেন না, তারা কিন্তু হেঁটেই হেঁটেই আসলে যাচ্ছেন। তো এখানে কয়েকজন শিক্ষার্থী আছেন, আমি একটু কথা বা বলবো, একটু জানতে চাই যে ভাইয়া কি পরিমাণ ভোগান্তি হয়েছে একটু বলেন তো। আপনার কি তোমরা কিভাবে আসছো?
আমি স্কুল থেকে মাত্র আসলাম পরীক্ষা জি।
পরীক্ষা দিয়ে আসছো? কোনো রিক্সা টিক্সা পাওনি?
না, এই যে পুলিশেরা রাস্তা বন্ধ করে দিছে, অটো রিক্সা যাইতে দেয় না, নানা রকম বিভিন্ন সমস্যা করতেছে।
ভোগান্তি হয়েছে, কষ্ট হয়েছে?
জি, অনেক কষ্ট হয়েছে।
কেমন কষ্ট হয়েছে?
এই স্কুল অনেক দূরে, হাইটে যাইতে হয়। স্কুল
বাসায় যাচ্ছ?
যায় না। হ্যাঁ, বাসায় যাচ্ছি।
ঠিক আছে। তো শোনানোর চেষ্টা করলাম, জানানোর চেষ্টা করলাম আসলে যে শিক্ষার্থীদের যে অবস্থাটা হয়েছে, তারা দীর্ঘ সময় বা দীর্ঘ পথ পায়ে হেঁটেই তারা কিন্তু ঘরে ফিরছেন। এমন অনেকেই আছেন, অনেক যাত্রী আছেন বা অনেক পথচারী আছেন কিংবা অনেক কর্মজীবী আছেন, তারা কিন্তু প্রত্যেকেই তারা এইভাবেই পায়ে হেঁটেই নিজ নিজ গন্তব্যে যাচ্ছেন।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
এছাড়া অনেকেই কিন্তু যারা আন্দোলনকারী যারা আছেন বা দাবি দেওয়া নিয়ে বসেছেন, তারা প্রত্যেকেই কিন্তু আসলে বসে এইভাবেই রাস্তার উপরে বসে তারা অবরোধ করছেন এবং কি যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি না মানা হবে ততক্ষণ তারা এই অবস্থান কর্মসূচি থেকে তারা কিন্তু সরে দাঁড়াবেন না, এমনটাও কিন্তু জানিয়েছেন বা দাবি করছেন একটাই যে যত দ্রুত সম্ভব তাদেরকে যে ব্যাটারি চালিত রিক্সা চালাতে দেওয়া হোক, যদি না দেওয়া হয় তাহলে তাদের বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হোক। আপনি একটু যাই, আপনারা কি দাবি না মানা পর্যন্ত কি এভাবে বসে থাকবেন নাকি?
জি জি জি, আমরা দাবি না মানা পর্যন্ত এখানেই বসে থাকবো। আমাদের কর্মস্থল বন্ধ করে দিছে, আমাদের ঘরে খাওন না, আমাদের বউ ছেলে মেয়ে আছে, আমাদেরও ফ্যামিলি আছে। আমাদের যদি এটা বন্ধ করার যদি উনি উদ্যোগ নিত তাহলে 2-4 মাস সময় দিত। এটা তো বাংলাদেশে এমনি এমনি আসেনি।
অসংখ্য ধন্যবাদ। তো শুনছিলেন সোনা, শুধু তাই নয়, এই যে গণপরিবহনগুলো রয়েছে সেই গণপরিবহনের যাত্রীও কিন্তু নেই, প্রত্যেকেই কিন্তু আসলে এই গণপরিবহন থেকে তারা।
সহকর্মী আরিফুল ইসলাম আমাদের জানাচ্ছিলেন যাত্রীদের ভোগান্তির কথা। আরিফ, আপনি থাকুন সেখানে, পরবর্তীতে আবারও যুক্ত হব আপনার সাথে।